এই খবরটি নিবেদন করছেন দাস এন্টারপ্রাইজ এখানে সুলভ মূল্যে পেয়ে যাবেন বিভিন্ন নামি দামি কোম্পানির ইট বালি সিমেন্ট সহ বাড়ি তৈরির সামগ্রী আমরা শ্রীনগরে এসেছি আঠেরো তারিখ এখানে এসে পৌঁছাই আঠেরো তারিখে তো তারপরে এই কয়দিন আমরা এখানে এই শ্রীনগরেই মানে ঘুরেছি আমাদের ট্রিপটা এইভাবেই সাজানো ছিল কালকে আমরা পেহেলগাঁও যাওয়ার জন্য রওনা দিয়েছিলাম তো এখান থেকে পেহেলগাঁও বেশ খানিকটা মানে শ্রীনগর থেকে প্রায় পাঁচ ঘন্টা লাগে তো ওই তখন আর এক দেড় ঘন্টা বাকি মানে তিরিশ কিলোমিটার মতন বাকি ছিল যেতে তখন শুনতে পাই যে পেহেলগাঁওতে এরকম হচ্ছে তো তখন সেখান থেকে আমরা ব্যাক করি শ্রীনগর আবার কতটা আতঙ্কে রয়েছে আতঙ্কিত তো প্রচুরই কারণ সবারই সাথে ফ্যামিলি রয়েছে বাচ্চা রয়েছে প্রথমে তো বুঝতে পারিনি ঘটনাটা মানে এতটা ভয়ঙ্কর হয়েছে পরে যখন সবটা এখন জানা গেছে এখন তো সবাই প্রচুরই আতঙ্কে আমাদের আমরা জন এসেছি ছ সাতটা বাচ্চা আমাদের সাথে তো সেক্ষেত্রে অনেকই আতঙ্কে রয়েছে পুলিশ প্রশাসনের তরফ থেকে কোনো আপনাদের হেল্প করছে বা কোনো কিছু সেরকম ওনাদের সাথে আমাদের কোনো কথা হয়নি বরং কালকে মানে এটা বাজে লাগলো যে কালকে যখন আমরা মানে যাব কিনা তো আমরা ডিসিশন নিতে পারছি না মানে বাড়ি থেকে সবাইকে ফোন করে মানে ফোন করে আমাদের জানাচ্ছে যে ওইখানে এরকম হয়েছে তোরা আর যাস না সেখানে আমরা এখানে পুলিশ যারা রাস্তায় পোস্টিং লোকাল পুলিশ যারা রয়েছেন ওনাদেরকে জিজ্ঞাসা করছে ওনারা বলছে সেরকম কোনো কিছু না কই না সেরকম মানে ওনাদের কাছে হয় তখনো এসে খবর পৌঁছায়নি অতবা জানি না কেন তো ওনারা সেরকম কিছু ইনফরমেশন আমাদেরকে তখন দিতে পারেনি তো আমরা সেই জন্য মানে রাস্তা তোমাদেরও আটকাયોনি যে ওখানে গন্ডগোল যাওয়া যাবে না বা কিছু সেরকম তো সেই আমরা তখন আবার খানিকটা এগিয়েও গেছিলাম কিন্তু পরে নিজেরাই আরকি ডিসিশন নিলাম যে না যাওয়াটা বোধহয় ঠিক হচ্ছে না তাই জন্যই হলাম কবে ফিরবেন বা সন্ধ্যাবেলা পূৰ্ণ নিউজে জানতে পারলাম যে তখন তো ভয় লাগছিল যে চলে গেলে 20 বাজে তো কারণ এখন তো সবাই ওখানে এই খবরটি নিবেদন করছেন কেয়ার কেমিস্ট অ্যান্ড সেন্টার এখানে পাবেন সঠিক মানের ওষুধ ও বেবি ফুড হোম ডেলিভারিরও সুব্যবস্থা রয়েছে